আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ হায়াত দান করেছি, আমি আল্লাহ মৃত্যু দান করেছি। ঠিক কিনা কথা বলেন? এ বন্ধু, আল্লাহ কি জন্য আমাদেরকে হায়াত দান করলেন, কি জন্য মৃত্যু দান করলেন? বাবা, রহস্য আছে কিনা? এমনি কি আল্লাহ হায়াত দিয়েছে, এমনি কি মৃত্যু দান করেছেন? আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তাআলা এই মরণ নামক জিনিস তোমাদেরকে দান করলাম, আমি আল্লাহ হায়াত কি জন্য দিলাম ভালো করে শোনো। আল্লাহ বলেন, এই দুইটা জিনিস আমি কি জন্য দিলাম? আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষার জন্য দিলাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহ এটা আমাদেরকে পরীক্ষার জন্য দিয়েছেন। আল্লাহর কোন বান্দাটা এই হায়াত পেয়ে আর মৃত্যুর কথা স্মরণ করে আমি আল্লাহর গুণগান গা, আমি আল্লাহর আল্লাহকে স্মরণ করে, এই জন্য আল্লাহ তাআলা মরণ এবং জীবন আল্লাহ দান করেছেন। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে আমার, এ জায়গায় খেন্তন আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা যুগে যুগে হাজারো হাজারো যুগে যুগে পয়গাম্বর পৃথিবীর জমিনে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। তাদের উদ্দেশ্য ছিল, কাজ ছিল সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। এটাই ছিল না? হ্যাঁ, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে তোমরা কি করো, বাধা প্রদান করো। মুসলমান আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত নিয়ামত দান করেছেন, এ বন্ধু, প্রত্যেকটা নিয়ামতের হিসাব কড়াই কড়াই বিচারে কাঠগড়ায় দিতে হবে। তাফসীর ইবনে কাসির খুললে পাওয়া যায়, তিনটা জিনিসের নিয়ামতের শুকরিয়া আদায় না করলে হিসাব দেওয়া লাগবে না। আর পৃথিবীর জমিনে যতগুলো নিয়ামত আপনি খেয়েছেন, ভক্ষণ করেছেন, যত দামি হোক যত ছোট নিয়ামত হোক না কেন, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। এক নাম্বার হিসাব আল্লাহর দরবারে দেওয়া লাগবে না, সেটা হলো একটা মানুষ লজ্জাস্থান ঢাকার জন্য যে কাপড়টা দরকার, এই কাপড়টার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। দুই নাম্বার, মানুষ বাঁচার জন্য যতটুকু খাবার দরকার, জীবন বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য যেই খাবার দরকার, এই খাবার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। আর তিন নাম্বার হলো শান্তির জন্য গ্রীষ্ম এবং বর্ষা এই দুইটা কালের মধ্যে থাকার জন্য, গরম থেকে বাঁচার জন্য এবং ঠান্ডা পাওয়ার জন্য ছোট্ট একটা ঘর, এই তিনটা নিয়ামতের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন না। আর পৃথিবীতে যত নিয়ামত ভক্ষণ করেছেন, প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। বলি সুবহানাল্লাহ। প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন, কোথায় আছেন, কোথাও রেহাই নাই, আল্লাহ জিজ্ঞাসা করবেন প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে। কোথায় খেয়েছেন, কি খেয়েছেন, কোথায় পড়েছেন, ভালো মন্দ যা খেয়েছেন সব হিসাব আল্লাহর দরবারে দিতে হবে।
আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। চিল্লা বলেন আল্লাহু আকবার। হয় নাই মুসলমানের আওয়াজ আল্লাহু আকবার? হ্যাঁ, ইমানি আওয়াজ বলেন আল্লাহু আকবার। আমরা মনে করি আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে কোনো কিছু জিজ্ঞাসা করবে না। আল্লাহ বলেন, দুনিয়ার বান্দা কিয়ামতের ময়দানে তোমাদের তোমাদের কিয়ামতের ময়দানে তোমাদের মুখকে তালা মেরে দেওয়া হবে, মুখকে সেলাই করে দেওয়া হবে। হে বন্ধু, তোমার জবানকে মুখকে এরকম ভাবে তালা লাগাই দেওয়া হবে। সেদিন তোমার বিরুদ্ধে তোমার হাত, তোমার পা, তোমার চক্ষু, তোমার নাসিকা, এই সমস্ত বিষয় আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে এরকম সাক্ষী দিবে। কোথায় গিয়েছো, কি করেছ, প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলার কাছে জবাব দিতে করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর দরবারে পুরোপুরি জবাব না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের বিচারে কাঠগড়া থেকে এক সেকেন্ডের জন্য সরাইবেন না। মুসলমান ভাইরে আমার, হে নবীর উম্মতের দল, এ জন্য বাবাজির আমার, যতক্ষণ পর্যন্ত এই জায়গায় আলোচনা হবে দিলের কানটা লাগায় শ্রবণ করতে হবে। গরম প্রচুর, প্রচুর গরম। দেন একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। হযরত সালাবাতুল আনসারী কেমন একজন সাহাবী ছিলেন? সালাবাতুল আনসারী বাবা, হযরত সালাবাতুল আনসারী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, সালাবাতুল আনসারী এমন একজন সাহাবী ছিলেন, এত গরিব সাহাবী ছিলেন, দিন আনলে দিন খা, সকালবেলা কাজ করলে বিকালবেলা খা, বিকালে কাজ করলে রাত্রিবেলা খা। এই সালাবাতুল আনসারী আল্লাহর নবীজির সামনে এসে গিয়ে, রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি আমার জন্য একটু দোয়া করেন। কি করতে বললেন? কথা বলেন, আপনি একটু চাইপে আসেন তো, এই ফাঁকা থাকলে সমস্যা হইতেছে আমার, সামনে লোক নাই, কথা হইতেছে না, এদিকে আসেন, একবার চাপাই এখন সামনে।
একদল যুবক আছে, যুবকেরা সামনে এসে বড়।
হযরত সালাবাতুল আনসারী আল্লাহর নবীজির সামনে এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমাকে আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে ধনী বানাই দেয়। সুবহানাল্লাহ বলেন। একজন সাহাবী দিন এনে দিন খা আল্লাহর নবীর সামনে বলেন, আমাকে আমাদেরকে আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ধনী বানায় দেয়। আল্লাহর নবী ডাক দেয় কয়, সালাবাতুল আনসারী রে, আমার কথা কি তোমার ভালো লাগে না? নবী রাসূলদের কথা কি ভালো লাগে না? আল্লাহর কথা কি তোমার ভালো লাগে না? হযরত সালাবাতুল আনসারী, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ধনী হওয়ার জন্য আপনি দোয়া করেন, আল্লাহ যেন আমাকে ধনী বানায় দেয়। আল্লাহু আকবার বলেন। নবীদের দোয়া কিন্তু ব্যথা যায় না, ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, নবীরা দোয়া করতে দেরি নাই, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছতে দেরি নাই, ঠিক কিনা কথা বলেন? আল্লাহর নবী দোয়া করলেন, দোয়া কয়টা? একটা মাত্র দোয়া। কয়টা দোয়া? একটা দোয়া করে দিলেন, সাথে সাথে সালাবাতুল আনসারী ধনী হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। একটা দোয়া করলেন আল্লাহর নবীজি, সালাবাতুল আনসারী এত সম্পদের মালিক হয়ে গেল। বাবা, মানুষের ছাগলের বাচ্চা হয় দুইটা বা তিনটা, দুইটা বা একটা, সালাবাতুল আনসারীর ছাগলের বাচ্চা দেয় চারটা। আল্লাহু আকবার বলেন। গরুর গাভীর গাভীর বাছুর হয় একটা, সালাবাতুল আনসারী হয় দুইটা। উটের বাচ্চা দেয় একটা, সালাবাতুল আনসারীর বাচ্চা দেয় দুইটা। আল্লাহু আকবার কবেন না? হযরত সালাবাতুল আনসারী এত ধনী হয়ে গেল, এত ধনী হয়ে গেল, সম্পদের পাহাড় হয়ে গেল। আল্লাহর নবীর পিছনে মসজিদে নববীতে সালাবাতুল আনসারী এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। যখন এত সম্পদের মালিক হয়ে গেল সালাবাতুল আনসারী আর পাঁচ ওয়াক্ত আসে না, শুধু মাগরিবের সময় আসে। আল্লাহর নবী কয়, সালাবাতুল আনসারী সম্পদটা তার ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। মানে সম্পদ যার যত বেশি হবে লোভ তত বেশি, ক্ষতির আশঙ্কাও বেশি, ঠিক কিনা কথা বলেন? এ মিয়া, যার যত সম্পদ বেশি, গাড়ি বাড়ি বেশি, দেখবেন রাত্রিবেলা তার ঘুম নাই, ঠিক কিনা? কারণ কোন গাড়ি কোন দিকে গেল, কোন ড্রাইভার কোন দিকে, কোন অফিসার কয় টাকা আবার মারলো, ঠিক কিনা কথা বলেন? হযরত সালাবাতুল আনসারী এত সম্পদ হয়ে গেল, মাগরিবের নামাজ আসে আর কোন নামাজ আসে না। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, এই সাহাবীরা যাও, সালাবাতুল আনসারীর কি হলো? শুধু মাগরিব আসে, বাকি ওয়াক্ত তো আসে না, কারণটা কি? সাহাবায়ে কেরাম গেলেন, যাওয়ার পর দেখতেছেন সালাবাতুল আনসারীর এত সম্পদ, এত সম্পদ, সম্পদের শেষ নাই। সালাবাতুল আনসারীর সম্পদ দেখে সাহাবারা জিজ্ঞেস করলেন, সালাবাতুল আনসারী কি জন্য তুমি নামাজে যাও না? পাঁচ ওয়াক্ত নামাজ তো আল্লাহর নবীজির পিছনে গিয়ে আদায় কর্তা, কেমনে যাব, দেখো সম্পদের শেষ নাই। সাহাবীরা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার সালাবাতুল আনসারী তো নামাজ আসতে পারে না, কারণ হলো আল্লাহ সম্পদের শেষ নাই। কয়টা দোয়া? একটা দোয়া। আল্লাহর নবীজি একটা দোয়া করেছিলেন। এক পর্যায়ে দেখা যায় সালাবাতুল আনসারী মাগরিবের সময় আর আসে না, মাগরিবের নামাজও আসে না, শুধু জুমার দিন জুমার নামাজ আদায় করতে আসে। আল্লাহ নবী বলেন, এই সালাবাতুল আনসারীর সম্পদ বেশি হওয়ার কারণে সালাবাতুল আনসারীকে আল্লাহ ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন।
হযরত সালাবাতুল আনসারী জুমার দিন শুধু আসে, এক পর্যায়ে জুমার দিন আর নামাজ পড়তে আসে না। আল্লাহর নবীজি সালাবাতুল আনসারী বাড়িতে পাঠাইলেন, যাও যাও তোমরা যাও, সালাবাতুল আনসারী বাড়িতে যাও, তার কাছ থেকে যাকাত উসুল করে নিয়ে আসো, অন্যান্য ধনীদের কাছ থেকেও যাকাতের মাল নিয়ে আসো। সাহাবায়ে কেরামরা দৌড়াইয়া এরকম ভাবে মদিনায় চলে গেলেন, যাকাত আনার জন্য চলে গেলেন। বন্ধু যখন যাকাত আনার জন্য গেলেন, অনেকেই খুশি হইয়া উট মহিষ গরু সালাবাতুল আনসারী উট গরু মহিষ আল্লাহর নবীজিকে সদকা করে দিলেন। কিন্তু যখন সালাবাতুল আনসারীর কাছে গেলেন, যাওয়ার পরে বলতেছেন আল্লাহর নবীজি পাঠাইছেন, আপনাকে সালাম দিয়েছেন, আর আপনার সম্পদ থেকে যাকাত দেওয়ার জন্য আল্লাহর নবীজি বলেছেন। বলি সুবহানাল্লাহ। সালাবাতুল আনসারী ডাক দিয়ে কয়, আল্লাহ রাসূল পাঠাইছে, ঠিক আছে যাও, আল্লাহ রাসূলের সঙ্গে আমার বোঝাপড়া আছে। নাউজুবিল্লাহ বলেন। কারণ যাকাত না দিলে মাল কি পবিত্র হবে? করছিন কালেও না। যাকাত না দিলে কি মাল বাড়বে? করছিন কালেও না। আমরা মনে করি এক লাখ টাকার বান্ডিল যদি পাঁচশো সরাই তাহলে পাঁচশো সরাই গেল। আল্লাহ বলেন তুমি গুনে দিও না, গোনা ছাড়া দান করো, আমি তোমাকে গোনা ছাড়া তোমাকে দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। হযরত সালাবাতুল আনসারী বলে আল্লাহর নবীজির সঙ্গে আমার কথা হবে, এরপরে আমি যাকাত দিব। সাহাবায়ে কেরাম আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী এই কথা বলেছে। ও আল্লাহর হাবিব, অনেকেই যাকাত দিয়েছে, অনেকেই যাকাতের মাল দিয়েছে, সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, কিন্তু আপনার সালাবাতুল আনসারী, যেই সালাবাতুল আনসারীকে আপনি দোয়া করেছিলেন, এই সাহাবী বলেছে আপনার সঙ্গে পরামর্শ আছে। আল্লাহর নবী বলে দিলেন, এই সাহাবারা শোনো, এই সালাবাতুল আনসারীর যাকাত আর আমি নবী কোনোদিন গ্রহণ করব না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীজি বলেন, এই সালাবাতুল আনসারীর যাকাত আমি নবী গ্রহণ করবে না, আল্লাহও গ্রহণ করবে না। এবার যখন এই সংবাদ সালাবাতুল আনসারী কানে পৌঁছে গেছে, হযরতে সালাবাতুল আনসারী কানে এই খবর যখন পৌঁছে গেছে, সালাবাতুল আনসারী সম্পদ লইয়া টাকা লইয়া আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি অন্যায় করেছি, আপনি যাকাতের মাল নেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হ্যাঁ সালাবাতুল আনসারী, যেই যাকাত আমি চেয়েছিলাম, যেই যাকাত দিতে তুমি অস্বীকার করেছ, আমি নবী এই যাকাত আর গ্রহণ করব না। সালাবাতুল আনসারী যাকাত না দিয়ে এবার বাড়িতে রিটার্ন করলেন। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকরের আমল চলে আসলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাকাতের মাল নিয়ে সালাবাতুল আনসারী আসলো। সালাবাতুল আনসারী আইসে বলতেছেন, ইয়া আমিরাল মুসলিমিন আবু বকর, আপনি যাকাত গ্রহণ করেন, আমাকে মুক্ত করে দেন। হযরতে সিদ্দিক আকবর ডাক দিয়ে বলেন, হে সালাবাতুল আনসারী, যেই যাকাত আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ গ্রহণ করে নাই, এই যাকাত আমি আবু বকর গ্রহণ করতে পারি না। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরে আমার, সালাবাতুল আনসারী যাকাত নিয়ে ফিরে যা, বাড়িতে চলে যাক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর খলিফা হইলেন হযরত ওমর। ওমরের আমলে আবার এই সাহাবী যাকাত নিয়ে আসেন, ওমর আপনি আমার যাকাত গ্রহণ করেন, যাকাত গ্রহণ করে আমাকে ঋণ থেকে মুক্তি করেন। এবার যখন যাকাত নিয়ে আসলেন, হযরত ওমর ডাক দিয়ে বলেন, যেই যাকাত তোমার আল্লাহর হাবিব গ্রহণ করে নাই, যেই যাকাত হযরত সিদ্দিক আকবর গ্রহণ করে নাই, ওই যাকাত আমি ওমরও গ্রহণ করতে পারি না। এবার যাকাত নিয়ে চলে গেলেন। তৎকালীন সময় খলিফা হলেন হযরত উসমান জিন্নুরাইন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার যাকাত নিয়ে আসলেন, উসমান আমার যাকাত গ্রহণ করেন। হযরত উসমান ডাক দিয়ে বলেন, হে সালাবাতুল আনসারী, যেই যাকাত আল্লাহর হাবিব গ্রহণ করে নাই, যেই যাকাত খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আবু বকর গ্রহণ করে নাই, যেই যাকাত ওমর গ্রহণ করে নাই, যেই যাকাত ওমর গ্রহণ করে নাই, সেই যাকাত আমি ওসমানও গ্রহণ করতে পারি না। হযরত উসমান, উসমানের জামানায় যখন উসমান ইন্তেকাল, উসমানের জামানায় উসমান ইন্তেকাল করলেন, তখন থেকে সে আর যাকাত দিতে পারল না। আল্লাহর নবীজি বলেন, যেই যাকাত হ্যাঁ আমি নবী গ্রহণ করে নাই, সে যাকাত আমার আল্লাহ গ্রহণ করবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, আমার বলার উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্পদ দান করেছেন, যে সম্পদ আমাদেরকে দিয়েছেন, এই সম্পদ থেকে খরচ করতে হবে কিনা? হ্যাঁ, বলে হুজুর খরচ করব, শুধু মা মারা গেলে চল্লিশ দিন, তিন দিন, নয় দিন, এরপর থেকে আর কোনোদিন আর খরচ করব না। আমাদের টার্গেট এই পর্যন্তই। আল্লাহ তাআলা, আমরা কারুনের নাম শুনেছি, আল্লাহ তাআলা কারুনকে এত সম্পদ দিয়েছিলেন, যেই কারুনের সম্পদ সম্পদ এগুলা দেখশনের জন্য, সম্পদের গোডাউন দেখশনের জন্য, দেখাশোনার জন্য সত্তরটা উট লাগতো শুধু খালি চাবি বহন করার জন্য।